সফল প্রধানমন্ত্রী, জাতির পিতার সুযোগ্য কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে একটি রায় দিয়েছে, যে রায়কে বিশ্ববাসী, বাঙালিরা, প্রবাসী বাঙালিরা সবাই প্রত্যাখ্যান করছে, আমরাও প্রত্যাখ্যান করছি। আমরা গণ আন্দোলন গড়ে তোলার জন্য দেশবাসীকে, বিবেকবান মানুষ, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, বাংলাদেশের সর্বস্তরের মানুষ।
এই ইউনূসের সরকারের কোনো গণতান্ত্রিক ম্যান্ডেট নেই। এটা একটি অবৈধ সরকার, অগণতান্ত্রিক ও নির্বাচিত সরকার। এবং এই অবৈধ সরকারের যে কোর্ট করেছে আইনের বহির্ভূত, ছিয়াত্তরের সংবিধানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে আইসিডি এই কোর্ট গঠন করেছিলেন এবং সংবিধান বহির্ভূত নিজের মন মরা কত ইউনূস সরকার এই অবৈধ কোর্ট করেছে। আমরা মনে করি, আজকের বিশ্ববাসী মনে করে এইটা একটা অবৈধ কোর্ট, কাঙ্গারু কোর্ট, একটা মন গড়া কোর্ট। এবং এই অবৈধ মন গড়া কোর্টে মন গড়া অবৈধ রায় দিয়েছে এবং রায় দিয়েছে একাত্তরের পরাজিত মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, সেই শক্তি এই রায় দিয়েছে। এই রায়ের মধ্য দিয়ে বাংলাদেশের কোনো কিছু যায় আসে না, কারণ এইটা বারবার বলছে এটা একটা অবৈধ কোর্ট, অবৈধ সরকার, অবৈধ রায়। এবং আমরা এই রায়কে প্রত্যাখ্যান করি, ঘৃণা করে প্রত্যাখ্যান করি। আমরা মনে করি বাংলাদেশের লক্ষ কোটি মানুষ এই রায়কে ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে এবং বাংলাদেশের মানুষ আজকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আপনারা সাংবাদিক ভাইরা ইতিমধ্যে জানেন, আজকের বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের পক্ষে, জননেত্রী শেখ হাসিনার পক্ষে গত ষোলো বছর যেই সরকার, যেই নেত্রী এই বাংলাদেশকে একটি উন্নয়ন সমৃদ্ধ, একটি অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে এবং মুক্তিযুদ্ধের চেতনায় যেই সরকার গঠন করেছিলেন, সেই সরকারের পক্ষে আজকের বাংলাদেশে আশি কোটি মানুষ। আমরা বিশ্ববাসীকে জানান দিতে চাই, এইটা একটি অবৈধ সরকার, অগণতান্ত্রিক সরকার, ও নির্বাচিত সরকার এবং মন গড়া ভাবে নিজে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন যে এই রায়ের পিছনে বাংলাদেশের মৌলবাদীরা কাজ করছেন, আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, আমরা বারবার আমরা অত্যন্ত পরিষ্কারভাবে বলতে চাই, এই রায়ের পিছনে একাত্তরের পরাজিত, মুক্তিযুদ্ধের পরাজিত যে মৌলবাদী গোষ্ঠী, জামাত জঙ্গি গোষ্ঠী, তারাই এই রায়ের সহযোগিতা করেছে এবং তাদের প্রেসক্রিপ্ট অনুযায়ী, তাদের প্রেসক্রিপশন অনুযায়ী এই রায় হয়েছে।
আপনারা সকলেই জানেন আজকে এই রেজিম সরকারের কোর্ট, ক্যাঙ্গারু কোর্ট, তাজুলের কোর্ট, বাংলার সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে চক্রান্তমূলক ষড়যন্ত্রমূলক যে মামলার রায় ঘোষণা করেছে তা আমরা আমি একজন আওয়ামী লীগের তৃণমূল কর্মী হিসাবে মানি না। আমার বাংলাদেশের মাতৃ মাতৃভূমি মা মাটির মানুষ তো মানবে না, আমি একজন সাধারণ কর্মী হিসাবে এটা মানতে পারিও না, পারবো না।
আমার নেত্রী শেখ হাসিনাকে অবিলম্বে দেশে ফিরিয়ে এনে বাংলাদেশের মাটি মানুষকে মুক্ত করবই করব ইনশাল্লাহ। কারণ উনিশশো একাত্তর আগে একাত্তরের আগেও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সেই পাকিস্তানিরা ফাঁসি দিয়ে কবর করে রেখেছিল, তাকে তাকেই ফাঁসি দিতে পারে না, হত্যা করতে পারে নাই। আর শেখ হাসিনা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই তনয়া, সেই কন্যা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একমাত্র সুযোগ্য উত্তরসূরি জননেত্রী শেখ হাসিনাকে আজকে অবৈধভাবে যে কোর্টের মাধ্যমে, তাজুলের কোর্টের মাধ্যমে যে রায় দেওয়া হয়েছে তা কোনোভাবেই মানতে পারি না, মানা যায় না। অবিলম্বে আবারও সেই বাংলার সফল প্রধানমন্ত্রী আবার বাংলাদেশে পূর্ণায় ফিরে এসে বাংলাদেশকে মুক্ত করবে, বাংলাদেশের মাটি মুক্ত করবে, বাংলাদেশের জনগণকে মুক্ত করবে ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দালালেরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, ইউনূসের দালালেরা, হাইকমিশনের দালালেরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হাইকমিশনের দালালেরা, হাইকমিশনের দালালেরা হুশিয়ার সাবধান। ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে। Step down, step down.